জয় রে শ্রী শচীনন্দন জয় রে জয় রে গৌরা শ্রী শচীনন্দন।
জয় রে জয় রে গৌর শ্রী শচী নন্দন।
দেখো মঙ্গল মাঠন
মঙ্গল
কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দ।
কীর্তন আনন্দে শ্রীবাস রামানন্দে।
হরিবল। দেখো মুকুন্দ বাসুগুণ গান হে মুকুন্দ
বাসুদেব।
ধাঙ ধাঙ ধ্রিমি ধ্রিমি মাদল বাজত
মাদল বাজত।
মন্দিরা মধুর রসাল
মন্দিরা মধুর রসা।
মন্দিরা মধুর রসাল।
মন্দিরা মধুর রসাল।
ও দেখো শঙ্কর খঞ্জা রব ভালো
শঙ্কর
আহা মেলে পদ তাল হে শুধু করে বলছে, গৌর সুন্দর যখন রাজসভায় এসে উপস্থিত হয়েছে, যিনি রাম ভক্ত তিনি দেখছেন, ওই দেখো ত্রেতা যুগে আমার প্রভু পুরুষোত্তম রাম এসে উপস্থিত হয়েছে। আবার যিনি গুরু ভক্ত বলে, নয় নয়, আমার গুরুদেব এসে উপস্থিত হয়েছে। যিনি দ্বাপরের কৃষ্ণ ভক্ত তিনি বলছেন, নয় রে ভাই, আমার কৃষ্ণ এসে আসরে এসে উপস্থিত হয়েছে। এক একজনের এক এক মনোবাসনা। তাই কোলে গৌরাঙ্গে সুগন্ধি চন্দন, আহা কোলে মালতীর মালা, ও পীরিতে ফুলাসরে মরমহি বাবে সহটল রে, বাবে দেখো নয়নানন্দের মনে আনন্দ তাই প্রাণ হে আমার। তাই শুধু মণ্ডলী, আমরা তাহার উপস্থিতি তো দর্শন করার সুযোগ নাই, তবু মনে মনে ভেবে নিব তিনি এখানে এসে উপস্থিত হয়েছে। নয়নানন্দের মনে আরো নাহি তো জানে। আমার অনুরোধ থাকবে কর্তৃপক্ষের নিকট, শরণাবাসীর নিকট, আমি করি অন্য কেউ করুক, অন্য যে কোনো কাজ থাকুক, অধিবাস কীর্তনটা আগে করার চেষ্টা করবেন, তাতে মঙ্গল হবে বই। তাই অনেক অনেক কাল আগে কলিহত জীবকে উদ্ধার করার জন্য, কলির মানুষকে একটা তরণী দিয়ে দেওয়ার জন্য, কলির মানুষকে একটা পথ দেখিয়ে দেওয়ার জন্য, বিভিন্ন পথগামী সবাইকে এক জায়গায় নিয়ে আসার জন্য আজকে নিত্যানন্দ আর গৌরাঙ্গ তারা দুই ভাই নিজেদের মধ্যে আলাপ করছে। আজি কি আনন্দ নবদ্বীপে শ্রীবাস শুভ দিন শুভ অতিশয়
শুভ দিন শুভ
নিত্যানন্দ জগত দাদা প্রেম পূর্ণ কর নদিয়ায়। অনন্ত কলির কাল মুখে নাহি কৃষ্ণ নাম,
অনন্ত কলির
তারা অসৎ কথাই শত মগন রে।
অসত্য সত্য ধর্ম
অসৎ কথায় শত মগন মানে কি? কালকে দেখবেন যে কীর্তন চলছে, কীর্তনিয়ার পাশে এখন গায়কের চাইতে শ্রোতা আরো বেশি জানে বর্তমানে। তো কীর্তনিয়ার আশেপাশে অনেকে বসে থাকবে, কীর্তনীয় ওখানে গান করছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ।
কিন্তু আমি আর আপনি আলাপ করছি, দাদা কেমন আছেন? ভালো আছেন তো? প্রসাদ নিয়েছেন তো? হ্যাঁ, শুনলাম পাঁচতলা ফাউন্ডেশন করে একটা বড় বাড়ি করছেন, ওদিকে নাম চলছে কিন্তু।
বাজি হত
হ্যাঁ, আবার শুনলাম আপনার বড় ছেলেটাকে নাকি ইটালি পাঠিয়ে দিয়েছেন, সেখান থেকে বড় বড় ডলার পাঠিয়ে দিচ্ছে,
মাই ফলা বেশি হত
ওদিকে নাম চলছে কিন্তু, ওদিকে নাম চলছে। আর এদিকে আমরা বলছি আমাদের ঘরের কথা, বাড়ির কথা, ডলারের কথা, ইটালির কথা। আমার গোবিন্দ বলছে, ভক্ত তো পাইলাম না।
আওয়াজ।
একটা নিয়ম দেখেন, যারা এসেছেন বা বসে আছেন, হরিনামে বসার নিয়ম আছে, হরিনামে বসার নিয়ম আছে, হরিনাম থেকে আবার উঠে যাওয়ার নিয়ম আছে। মনে রাখার চেষ্টা করবেন যারা আছে। হরিনামে বসার নিয়ম, উঠে যাওয়ার নিয়ম, একটা নিয়ম ছোট করে বলবো, হরিনামে যতক্ষণ থাকবেন ঘরের জিনিস ঘরে ফেলে আসার চেষ্টা করবেন। 2 মিনিট হোক, 5 মিনিট হোক, 10 মিনিট হোক। কেন বলে মুখে কয় হরি হরি, মনে চাই বাহুগিরি, বাক্স ভরা টাকা করে জমিদারি কিনে, মনে মুখে আলাপ করে অতি গোপনে। মুখে কই হরি হরি, কিন্তু আমার মনে চায় বাবুগিরি। বলে মনে যদি বলেন একটা কথা, মুখে বলেন আরেকটা কথা, তাহলে কোনোদিনও সাধ্য সাধন তত্ত্ব লাভ করতে পারবেন না। তাই হরিনামে বসার নিয়ম কি? সুধীমণ্ডলী, আপনাদের চরণে প্রণাম রেখে বলছি, এই কথাটা আজকের অধিবাস কীর্তনে মনে রাখুন, তাহলে অধিবাস কীর্তনের সার্থকতা। বলে হরিনামে যতক্ষণ বসবেন, কালকে সকাল থেকে পরশু সকাল পর্যন্ত ঘরের জিনিস ঘরে ফেলে আসার চেষ্টা করবেন। তাহলে আমি আমার গুরু মহারাজের কৃপায়, আমার মা বাবার আশীর্বাদ আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, যার যা মনোবাসনা সেটা পূর্ণ হলেও হতে। তাই অনেকদিন আগে চিন্তা করেছিলেন, অনন্ত কলির কাল মুখে নাহি কৃষ্ণ নাম, তারা অসৎ কথাই সতত রে। হইয়া মায়ার দাস করে নানান অভিলাষ, হইয়া মায়ার
করে নানাই অভিলাষ।
ও তাদের বৃথা কাজে যাই রে জীবন রে। পশুর আচার প্রায় ভক্তিগন্ধ নাহি যায়,
পশুর আচার পায় ভক্তি চন্দ নাহি পায়।
তারা হরি নাম না করে গ্রহণ।
হরে রাম না হরে গ্রহণ।
তরাইতে জগৎ জন আর হমু হান্তগণ,
তরাইতে জগৎ আর
তারা কৃপা বলে তোরা বেবুবন রে।